নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে তো রবিবার, তো সেই জন্য অনেক দিন ধরে ভাবছি যে গুমার হাটে যাব, গুমার হাটে যাব। গুমার হাটে নাকি সস্তায় হাঁস মুরগি, পায়রা, কোয়েল পাখি, বিভিন্ন ধরনের পশু পাখি পাওয়া যায় কিনতে। অনেক দিন ধরে শুনছি। আর আমাদের হাঁসগুলো, যে পাতি হাঁসগুলো ছিল, সে হাঁসগুলো সব মড়ক লেগেছিলো, মড়ক লেগে সব মারা যাওয়ায় আমার মা তো খুবই দুঃখিত। আমার মা ওগুলো পুষতে ভালোবাসে। তো আজকে রবিবার ছুটি, সেই জন্য আবার একটু গুমার হাটে যাচ্ছি। তো গুমার হাটে যাই, দেখি ওখানে কি কেনা যায়। মেন উদ্দেশ্য হচ্ছে হাঁস কেনা। আমাদের যখন হাঁসগুলোর মড়ক লেগেছিলো, অনেকগুলো চায়না হাঁস ছিল, অনেকগুলো পাতি হাঁস ছিল, সব হাঁসগুলো মারা গেছে। তিনটে হাঁস বেঁচে আছে। তো তিনটে হাঁসই মেয়ে হাঁস, সেই জন্য ছেলে হাঁস লাগবে। তাই জন্য অনেক দিন ধরে মা বলছিল যে যাব, চল একটু যাই। আমি তো সময় পাই না, আর অতিরিক্ত গরম, সেই জন্য যাওয়াও হয়ে ওঠে না। সকাল হতে না হতেই যা রৌদ্র চড়ে চড়ে, বাইরে বেরোনো যায় না। এই যে মা আমরা ঘুমাতে নেমে গেলাম, আর আমাদের একটা দিদি আছে সঙ্গে, আর আমাদের বাণিকবাবু আছে। তো আমরা চারজন যথারীতি গুমারহাটে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে যে আবার গজা কেনা হচ্ছে এইখানে। এই পথ দিয়ে হয়তো আমরা ফেরার পথে এই দিক দিয়ে আসবো না, সেই জন্য মা বলল যে একটু গজা নি, তাই একটু গজা নিচ্ছি। এখনও হাটের ভিতরে ঢুকিনি। তো এই যে এইবার হাটের ভিতরে ঢুকে যাচ্ছি, দেখি ওখানে কি সিচুয়েশান। শুনেছি কথায়, যাই তো নি কখনো। তো দেখলাম হ্যাঁ, হাটের মধ্যে প্রচুর ভিড় রয়েছে আর প্রচুর পশু পাখি সব রয়েছে বিক্রি করার জন্য। এই যে এগুলো চায়না হাঁসের বাচ্চা, আর এই যে বড় একটু রাজহাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা। আর এইগুলোকে বলে এই যে সাদা সাদা, এগুলো আমাদের একটা দিদি নিয়েছে কুড়ি পিস, এগুলো হচ্ছে রানী, রানী হাঁস বলে। আর এই যে এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কোয়েল পাখির ডিম। এই যে কোয়েল পাখি খাঁচায় ভরা রয়েছে। তবে প্রচুর পরিমাণে পায়রা, টার্কি, কোয়েল পাখি, এমনকি এখানে গরু হাটা বলে না, হাট বলে কথা, গরু, ছাগল, এভরিথিং সব কিছুই দেখছি এখানে বিক্রির জন্য আছে। এখানে আমরা হাঁস দেখছিলাম।
দেখছি, দেখি কি কি নেওয়া যায়। এই যে আমাদের ওই দিদি কিনেছে এখানে কুড়ি পিস হাঁস, আমরা ছটা পাতি হাঁস নিলাম আর দুটো চায়না হাঁস, ছেলে হাঁস নিলাম। তো নিয়ে এই যে বাড়ি আসার পালা। তবে এত গরম আর ওখানে এত রোদ্দুর, এত ভিড় যে হাঁসগুলো তো হাঁপাতেই আছে। তারপর ওদের একটু জল খেতে দিলাম। এই যে রাস্তা দিয়ে ফিরছি, অনেক দিন ধরে ভাবি যে যশোর রোড দিয়ে কোথাও যাব, কিন্তু যাওয়াও হয় না, আসাও হয় না। তো আজকে তো ট্রেন গন্ডগোল তোমরা সবাই জানো, শিয়ালদা কাজ হচ্ছে। তো যাই হোক, সেই জন্য অগত্যা আমাদের আমরা একটা টোটো নিলাম, যাতে ওদের নিয়েছি ওদের কষ্ট না হয় সেই জন্য। তো দেখলাম আগে ভরা ভরা গাছ থাকতো, তো তার মধ্যে এই দেখো আবার এই যে রিজেন্ট যশোর রোডে এখানে প্রচুর মানুষ কাজ করে। তো যাই হোক, এই যে ওখান থেকে আসি ফরচুন রিজেন্ট ফেরার পথে আর কি। তো যশোর রোডে দেখলাম আগে প্রচুর প্রচুর গাছ ছিল, দেখো এখন সব ফাঁকা ফাঁকা, বিশাল বড় বড় গাছ ছিল। এখান থেকে এরকমই কৃষ্ণচূড়া গাছ টাছ ভরা ভরা ছিল, শিরীষ গাছগুলো ছিল, সেগুলো তো একটাও দেখা যায় না। অবশেষে আমরা বারাসাত হসপিটালে যে হসপিটালের কাছে পৌঁছে গেলাম। তারপরে আমাদের ব্রিজ পার হচ্ছি, পার হয়ে কলোনি মোড়ে চলে আসব। তো যাই হোক, আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, টাটা।